আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার ভাইরা হচ্ছে আমাদের ফার্স্ট কাস্টমার। ভাই কোথা থেকে আসছেন?
শেরপুর সদর থেকে।
শেরপুর থেকে। ভাই কি একই জায়গা থেকে?
জি হ্যাঁ, দুই ভাই।
জি, একই জায়গায়।
আচ্ছা, দুই ভাই আপনার, আপন দুই ভাই।
জি,
তো কতদিন ধরে ভিডিও দেখেন?
প্রায় এক বছর প্লাস।
এক বছর ধরে ভিডিও দেখেন। তো ভাইরা যে ল্যাপটপটা পারচেজ করছে এটা হচ্ছে একদম মোটামুটি লেটেস্ট মডেল বলা যায়, HP EliteBook 845 G10 Ryzen 5, এটা হচ্ছে 7000 সিরিজ প্রসেসর, 16 জিবি 512 জিবি দিয়ে আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল 66,500 টাকা। আজকে শুক্রবার হিসাবে আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট ছিল, সেখানে 1000 টাকা, ভাইকে আমি টোটাল 2500 টাকা ডিসকাউন্ট করেছি এবং এর সাথে যে গিফট আইটেম ছিল সেটা অলরেডি আমরা তাকে প্রোভাইড করেছি। তো ভিডিওতে তো এই একই ল্যাপটপ আরো বিভিন্ন জায়গায় আমরা একটু কমে বিজ্ঞাপন দেখতে পাই, তো আমাদের এখান থেকে কেনার এক্স্যাক্টলি কারণটা যদি একটু বলতেন।
মেন ফোকাস ছিল যে আমি যে শপটা থেকে নিব, শপটা যেন ট্রাস্টেড হয়, মানুষটা যেন ট্রাস্টেড হয়।
আচ্ছা আচ্ছা,
কারণ ল্যাপটপ কেনাটা বিষয় না, বিষয়টা হচ্ছে সার্ভিসিং।
সার্ভিসিং
সার্ভিসটা যদি ভালো থাকে তাহলে মানুষটা যদি ভালো থাকে সার্ভিসটা ভালো পাবো।
ভালো পাওয়া যাবে আশা করা যায়।
জি জি, এই জন্যই আর কি আপনার এখানে আসা।
এই জন্যই আপনি টাকা পয়সার দিকে না তাকিয়ে সরাসরি কিনে নিচ্ছেন।
সরাসরি চলে আসে। জি
সরাসরি এখানে আসা।
তো ভিডিওতে আমরা যে প্রোডাক্টগুলো দেখাই, স্পেশালি আমরা দাবি করি আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ কন্ডিশন।
জি, আলহামদুলিল্লাহ।
শপে এসে আপনি সেরকম কন্ডিশন পাইছেন না ব্যতিক্রম ছিল?
না না, একদম ঠিক কন্ডিশন পাইছি, যেভাবে দেখে আসছি সেরকমই পাইছি।
যেমনটা চেয়েছি তেমনটা পেয়েছি।
আচ্ছা, অন্য কোনো জায়গায় আমাদের প্রোডাক্ট কেনার আগে যাচাই বাছাই করছেন?
অবশ্যই যাচাই করি।
কোন জায়গায় যাচাই বাছাই করছেন, মিরপুরে না এলিফ্যান্ট রোডের দিকে?
না, এলিফেন্ট রোডে আর যাচাই।
এলিফ্যান্ট রোডে, মিরপুরের দিকে যাচাই বাছাই করছেন।
জি,
সেখানে কেন পছন্দ হয় নাই? মানে ফোন কলে যাচাই বাছাই করছেন, ফিজিক্যালি না?
আসলে জি, ফোন কলে যাচাই বাছাই না।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তো বিভিন্ন জায়গায় শপে আসার আগে একটু বিভিন্ন জায়গায় যদি একটু দেখতেন আমার মনে হয় ভালো হতো।
না, এখন যেহেতু আপনার সাথে ওইরকম ভাবে কথা হয়েছে, and কথার মাধ্যমে একটা বন্ডিং হয়ে গেছে, এই জন্য আর অন্য কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে নাই।
যাক আলহামদুলিল্লাহ, অনেক আগে থেকে
আর আমরা ভিডিওতে দেখি অনেক আগে।
জি,
দেখেন। এই প্রোডাক্টটা কি কাজের জন্য পারচেজ করছেন?
আসলে প্রোডাক্টটা মূলত এখন নেওয়া হয়েছে যে এমএস ওয়ার্ড আর এক্সেল এর কাজের জন্য, ভবিষ্যতে কোডিং করা হবে, এই জন্য আর কি একটু ভালো মানে একবারে নেওয়া।
প্রোডাক্টটা যদি ফিউচারে ভালো চলে, যে আপনারা ওভার স্যাটিসফাই, স্যাটিসফাই না ওভার স্যাটিসফাই, আমার এই প্রোডাক্টটা দেখছেন অলরেডি 2027 সালের 11 মাস পর্যন্ত এখন ওয়ারেন্টি ইনক্লুড আছে, ওয়ারেন্টি মানে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বা প্রোডাক্ট ওয়ারেন্টি যেটা বলে।
ওয়ারেন্টি ফ্যাসিলিটি আছে। জি জি,
তো যেটা বলতে চাচ্ছিলাম, ফিউচারে প্রোডাক্টটা যদি আরো আপনাদের ওভার স্যাটিসফাই হন, দু একটা কাস্টমার তো পাবো আশা করা যায়।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই ইনশাল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ ভাইরা, এক বছর ধরে ভিডিও দেখেন, সেজন্য IT valley আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আর আমরা কমেন্ট বক্সে রেগুলার আমাদের কমেন্ট বক্স আমরা চেক করি, ফলো করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কমেন্ট করে যে প্রাইস বেশি। আমি তাদেরকে একটু ছোট্ট করে বলবো যে আমার product best quality, best warranty facility এবং হচ্ছে বেস্ট কিছু গিফট আইটেম দিয়ে আমার নির্ধারিত প্রাইসে আমরা সেল করি। তো আপনারা ভালো লাগলে আসতে পারেন, না ভালো লাগলে অন্য কোনো জায়গায়ও থেকে আপনারা কিনতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, কাস্টমার একান্ত এটা নিজেদের ব্যাপার। তো আমরা প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটি, বিক্রয়োত্তর সেবা যেটাকে বলে, এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্টের কনফার্মেশন দিয়ে থাকি। That's why আমাদের প্রোডাক্টের প্রাইস একটু কম বিষয়, এই ভাইরাও সেরকম যাচাই বাছাই করে আসলে নিয়েছে।
তারপর
তো অসংখ্য ধন্যবাদ ভাইদেরকে আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।